গাইস কি অবস্থা এন্ড কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে গ্র্যান্ড মাস্টারে উঠে দেখাবো, মানে গাইস Grandmaster পুশ করে দেখাবো, মানে গাইস আজকে দেখাবো কিভাবে র্যাঙ্ক পুশ করে গ্র্যান্ড মাস্টারে উঠতে হয়। অবশ্যই আমি এখনো হিরোইকে পড়ে আছি, সেটা কোনো বিষয় না, কিন্তু তোমরা যদি আমার খেলা দেখো তাহলে অবশ্যই তোমরা গ্র্যান্ড মাস্টারে যেতে পারবা। তো আমি কিন্তু এখানে ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, তোমরা কিন্তু সোলো বা স্কোয়াডেও খেলতে পারো। আমি কিন্তু ভাই বট বলে এই জন্য সোলোতে খেলতেছি, নাইলে সোলো ভার্সেস স্কোয়াডে খেলতাম যদি পুরো হইতাম। আর তোমরা তো জানো আমি বট। তো গাইস অলরেডি কিন্তু এখানে বিআর ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, লবিতে কিন্তু চলে আসছি। আরে ভাই কতগুলো এনিমি রে ভাই, সবগুলো দিয়ে পুরো প্লেয়ার, আমি বাদে, মানে আমি বট। আচ্ছা সমস্যা নাই গাইস, আমি দেখাবো তোমাদেরকে কিভাবে Grandmaster পুশ করতে হয় সঠিক নিয়ম। তো এখানে কিন্তু একটা থাম্বনেলের জন্য স্ক্রিনশট নিয়ে নিলাম। আরে ভাই এখানে টিম আপ করে কেন, এখানে কোনো বিবাস পড়ছে নাকি? আর বিবাস বললে কি সমস্যা, আমি তো নিজে বিবাস। এবং তারপরে গাইস তোমরা কি করবে, একবারে লাস্টের দিকে আসবা, যেখানে কোনো এনিমি থাকে না সেইখানে চলে আসবা র্যাঙ্ক পুশ করার জন্য। এটাই হচ্ছে Grandmaster পুশ করার জন্য সঠিক নিয়ম। আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে তোমরা যদি পুশ করো তাহলে হচ্ছে তোমরা 2 থেকে 3 দিনের ভিতর Grandmaster উঠে যাইতে পারবা। তো আমারে তোমরা ফলো করো। আর গাইস যারা এখনো সাবস্ক্রাইব করো না তো সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করো না তো লাইক করে দিও। আরে ভাই এনিমি মাইরা যাইতেছে, আর 45 জন আছে ভাই, কিল করা লাগবে। আচ্ছা গাইস তোমরা 2 কিল নিয়েও তোমরা ভুইয়া করতে পারবা ঠিক আমার মতো। দেখো ভাই এখানে কিন্তু আমি ট্রগন পাইছি আর একটা যে ভিএসকে পাইছি। এখান থেকে কিন্তু ভিএসকে পালাইয়া হচ্ছে গিয়া স্কার্টটা নিয়ে নিলাম। আর এখানে কিছু অ্যামো টামো ছিল, তোমরা খালি দেখতে থাকো ভাই। দেখো ভাই কিভাবে মারি এদেরকে। এখানে তো মনে হয় না এনিমি নামছে, নামলে তো দু এক জায়গায় মারতে পারতাম। আর লোকেশনও দেখাইতেছে না এনিমি নামছে, হয়তো বা দু একটা থাকতে পারে, তাও জানি না আছে কিনা। আরে ভাই রে ভাই এখানে থেকে আমি বড় লোক হয়ে গেলাম ভাই রে ভাই, কতগুলো টোকেন পাই। আরে ভাই ভুল করে হাতে টিপ লেগে স্কেলারটা চালু হয়ে গেছে ভাই। এখানে একটা এনিমি লাভে নাই, কি করতেছি ভাই, এখানে একটা এনিমি লাভে নাই। আমার কেন জানি মনে হচ্ছে এই ঘরের ভিতরে যে কোনো একটা এনিমি আছে, মাত্র পার আওয়াজ পাইলাম, মনে হচ্ছে এই ঘরের ভিতরে একটা এনিমি আছে। তো তার আগে আমাদেরকে এখানে ভেস হেলমেট কিনতে হবে, ভেস হেলমেটটা কিনে নেই, তারপরে এনিমি গো ফাটাইতেছি। এখানে একটা গোলাল মারে নেই, নাই গাইস বলা যায় না কিভাবে মারে। আর তোমরা কিন্তু এখান থেকে যে ইনজেকশন মারে নিও আর ভেসটা আপডেট করে নিও। আর এখান থেকে আমি 200 টাকা নিয়ে নিতেছি, যার যেরকম গান পছন্দ তোমরা নিয়ে নিও, ওয়াল টোয়াল যা লাগে তোমরা কিনে তারপরে যাবার আসে আমার মতো। আরে ভাই আটকে গেছি রে ভাই, কিভাবে আটকালাম। আচ্ছা গুলালটা ফাটাই নি। এ ভাই ওই যে ওইখানে একটা গুলাল দেখা যায় না ঘরের ভিতরে, মনে হয় এই ঘরের ভিতরে একটা এনিমি আছে। আচ্ছা গাইস এখানে আমি একটা গ্রেনেড মারি দেখি, যদি এনিমি থাকে তাহলে তো ড্যামেজ খাবে অবশ্যই।
নাকি চলে গেছে? হ্যাঁ ভাই এখানে তো গ্লোয়াল মারা, হ্যাঁ হ্যাঁ এই যে গাইস গ্লোয়াল মারা এখানে। না না এখানে মনে হয় না এনিমি আছে নাকি পলাইছে ভাই, খুঁজে তো পাই না। আবার ওইদিকে হিটলিস্ট আছে, কি করবো ভাই। আচ্ছা যাই হোক, ওইটার আশা বাদ দিয়ে এখনো কিন্তু আমি একটা কিলো করতে পারি নাই। আর এনিমি আছে 29 জনের লাইভে। এখন যাবো আমি হিট লিস্টে মারতে, দেখি ভাই হিট লিস্টে মারতে পারি নাকি। নাহলে গাইস ভাই ক্লাসই তো পাবো না ভাই, মাত্র 19 জন এনিমি লাইভ আছে। কি সরি গাইস 29 জন। আচ্ছা গাইস সামনে কিন্তু হিটলিস্ট আছে, দেখি ভাই। কিরে ভাই এখানে আবার আরেকটা এনিমি কই থেকে আইলো ভাই, বুঝলাম না তো। এখানে তো আমি একটা হিটলিস্ট মারছি, আর দেখি ফাইট করে এখানে ভাই। এখানে দুইটা আছে, দেখি ভাই থার্ড পার্টি করতে পারে দেখি। এখানে দেখি এই ঘরের ভিতরে উঠে যাই, কই গেল ঘরের ভিতরে নাকি? না এ ভাই নিচে মনে হইতেছে। এ ভাই দেখছি দেখছি দেখছি, এটা দেখছি। এ একটু মাথাটা যদি দেখতে পারতাম ভাই। এ ভাই কি রে, কিল চুরি করে ফেলাইছে ভাই, এটা কোনো কথা? দাঁড়া হালার পুত, তোরা আমি দেখতেছি। এই যে সামনে আছে এটা, এই যে গাইস দেখছি। এখন ওর উপর রাশ করে দিমু সোজা, মরলে মরবো, রাশ করে দিমু। একটু পিক দে। আচ্ছা গাইস রাশ করে দিই। এনে এক শট, দুই শট, আর এক শট খাইলেই হয়তো। ও ভাই কি শট মারছি ভাই, একটু ওরে ইমোট দিয়ে নেই, মানে কি ভাই কি শট দিছি। আচ্ছা গাইস এখন কিন্তু আমার এই জোনের ভিতরে যাইতে হবে। এখানে থেকে হালকা পাতলা লুট না গাইস, এখানে তো কোনো লুটই নাই। এখন কিন্তু আমার জোনের ভিতরে যাইতে হবে। জোন কিন্তু একটু পরে কাটা শুরু করবে। 25 জনের নেমে এলাইভ আছে এখনো। আর আমার দুই বেশির এমন লাগবে, কিন্তু এখন এমন কই পাবো? ও গাইস আমার কাছে পকেট মার্কেট আছে, তো এখান থেকে এমনটা কিনে নেই, তারপর সামনের দিকে যাই। ভাই এনিমি কি আর পাবো নাকি সামনে? মনে হয় পাবো, দেখি কি হয়। সামনের দিকে যাইতে থাকি, কিল করছি মাত্র একটা। এই গাইস হ্যাঁ সামনে এনিমি আছে, এই এনিমি সামনে এনিমি, হ্যাঁ ওয়াল মারছে। আরে ভাই এখানে আরো একটা নামে, মানে কি ভাই হেডশট খা একটু। ও ভাই মায়া দিছি। দুইটা কিল হয়ে গেছে অলরেডি। সামনে এখন আর একটা আছে, দেখি ভাই এটারে মারতে পারি নাকি। এটারে তো যে করে হোক মারা লাগবে, নাহলে গাইস আমি জুনের ভিতরে যাইতে পারবো না। একটা গ্রেনেড এত দূরে যাবে না। একটু পিক দাও, একটু পিক। আরে ভাই পিক দিছিল কিন্তু আমি মিস করছি। আরে ভাই একটু পিক দাও। এ ভাই অনেকগুলো ড্যামেজ খাইছি তো। আচ্ছা গাইস একটা কাজ করে আমরা রাশ দিয়ে দিই ওর উপর। দেখি ভাই ভয়ও তো করে ভাই, যদি মরে যায় আমার কাছে আবার 200 টাকা আছে, ওর কাছে আবার তখন তখন যদি থাকে তাহলে তো আমি শেষ। হ্যাঁ ভাই ওই কিন্তু আমার এসবিতে ফায়ার দিচ্ছে। কি রে ভাই, কি রে ভাই, এই এনিমিটা এত জ্বালানি জ্বালাইতেছে, মানে কি ভাই? এ ভাই পিছন দিকে, আরে ভাই আমি শেষ, আমি শেষ, আমি শেষ। মানে কি ভাই এখানে কি আমি ভুইয়াটা মিস করবো ভাই? কি করবো ভাই, দুই দিক থেকে আমার এইচপি মাত্র 20। মনে হয় এখানে আমার শেষ যাত্রা, আমি মনে হয় ভুইয়াটা করতে পারবো না। আর 17 জন এনিমি আছে লাইভ সামনে। আরে ভাই আমার পুরো ফ্ল্যাশ মেরে দিছে। এ ভাই কি করবো এখন? এখানে একটা গুলাল মারি। এ ভাই এদিকে আর এনিমি কই? এ ভাই ওর কি শেষ? এই যে ভাই এখানে আর একটা এনিমি আছে, এই দুইটা মিলে আমার জ্বালাইতেছে রে ভাই। তোরা থার্ড পার্টি কর, আমি তোরে এইটার ভিতরে পালাই যাবো, সমস্যা নাই। তোরা একটুকুনি ফাইট কর, একটু ফাইট কর।
এ ভাই, এ ভাই আমার উপর কি মারলে, কি মারলো ভাই এটা? আরে ভাই আমার নেট পিং এর সমস্যা, মানে কি নেট পিং, মানে কি বলবো ভাই, এখন সব দিকে ফেসে গেছি। দেখি ভাই, এ ভাই ওরা মারা দিছে, হ্যাঁ মারা দিছে। এখন দেখি ভাই এই সুযোগকে আমি যদি পালাইতে পারি বা ওরে মাইরা দিতে পারি। আরে ভাই আমার নেট পিং এর অবস্থা কি রে ভাই, 700 599 প্লাস, মানে কি এখন কি করবো ভাই? এরকম ফাইট দিই। এ গাইস আবার নেট পিং ঠিক হয়েছে। এ ভাই ওয়াল নাই আমার কাছে। এখন দেখি এইখানে যদি আর কোনো রকম আসতে পারি তাহলে তো হয়ে যায় কোনো রকম। যদি এখানে এ ভাই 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 এ রে ভাই আরেকটুর জন্য, এ মানে কি ভাই আমি বললাম কিভাবে, ইনজেকশন আছে বাঁচতে পারবো হয়তো। হোয়াট মানে কি ভাই, ভাই ও মরে গেছে। আমি মানে কিরে ভাই রিভাইভ, এখনো রিভাইভ পালাম কেমনে ভাই? ওটা তো রিভাইভ শেষ হয়ে যায় নাই, বুঝতে পারলাম না তো রিভাইভ মানে পাইলাম কেমনে বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আচ্ছা গাইস পোরো রুবেল ভাই কিল করছে, এটা মেবি ফেক পোরো রুবেল। আর যাই হোক পোরো রুবেল বালছাল যাই হোক সমস্যা নাই। এখন আমরা এই মিলের থেকে হালকা পাতলা লুট করে তারপরে দেখি ভাই রাশে চলে যাবো। গাইস তোমরা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যদি ভিডিওতে লাইক করে ভিডিও লাইক করে দিও ভাই রে ভাই ভিডিও বানাতে যা প্যারা ভাই, মানে তোমরা যদি ভিডিও বানাইতে তাহলে বুঝতে পারতা। আচ্ছা গাইস এসব কথা বাদ দিই, আমার কাছে আছে M41 আর হচ্ছে কিংফিশার। এখন একটা শর্ট রেঞ্জের গান লাগবো, এখানে কি পাবো শর্ট রেঞ্জের গান? না এখানেও নাই। হ্যাঁ গাইস এখানে একটা বিজন পাইছি, আচ্ছা ভালো হয়েছে। আর একটা এখান থেকে মিডকিট পাইছি। দেখি ভাই সামনে ড্রপ থেকে যদি গ্রোজা পাই ভালো হবে। গ্রোজা, এ ভাই গ্রোজাই দিয়ে দিছে, মানে কি ভাই কুয়ার সাথে সাথে গ্রোজা দিল। এখন ভাই উপরে যাইতে হবে, নাহলে গাইস জোনটা কিন্তু সেই কারে কাটবে, মানে কি ভাই আর 9 জন এনিমি অ্যালাইভ আছে ভাই, বুইয়ার অতি কাছাকাছি আমি কি বুইয়া নিতে পারবো? কিল করেছি মাত্র 3টা। এই সামনে এনিমি ভাই, ভাই ভাই সামনে একটা ওয়াল, এইখানে একটা এনিমি আছে, দেখি ভাই মারতে পারি নাকি। আরে ভাই উপরে এনিমি, সামনে এনিমি, সব জায়গায় এনিমি। আরে ভাই আরেকটু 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 আরেকটু, আরে ভাই উপর দিকে আবার মারতেছে ভাই, অনেক ভাই সুযোগে সদ্ব্যবহার করতেছে। আচ্ছা যাই হোক, দেখি ভাই এটারে কোনো রকম, এ ভাই এটা আমার উপর রাশ করে দিছে ভাই, আমার কাছে তো এমন হয় বেশি। এই ভাই আরেকটু, ও ভাই মাইরা দিছি। আচ্ছা গাইস সমস্যা নাই, 3টা কিল হয়ে গেছে আমার, 3টা না 4টা কিল হয়েছে। যাই হোক মেডকিট করে নিই। এখন কিন্তু ভাই জুনের ভিতরে আমার যাইতে হবে, সেফ জোনে, নাহলে তো গাইস মারাটা খাবো। হ্যাঁ যদি গাইস নিচ থেকে কোনো এনিমি মারে, আমার কাছে ওয়াল আছে একটা, বাইরে ভাই বলতে না বলতে আমারে মেরে দিল, মানে যা বলছি তাই হলো। দেখি ভাই কিভাবে মারলো আমারে, মানে যা ভাবছি তাই হয়েছে, কারণ এখানে মারাটাই স্বাভাবিক ব্যাপার। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।